নমস্কার বন্ধুরা, আবারও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি, আর আমার যা বাসি কাজ ছিল সেই কাজগুলো সম্পূর্ণ করার পর এখন তো তাড়াতাড়ি করে রোদ্র উঠে গরমও প্রচণ্ড লাগে, তো সেহেতু আমি চান করিনি। চান করার আগে ভাবতেছি আগে ভাতটা মানে রান্নাটা করে নিয়ে নিই, তারপর চান করব, চান করার পর তারপরে পুজো দেবো। আর কি বলবো, আর দুপুরে না রান্না করতে এত যে অসুবিধা হয় আমি আর কি বলবো, প্রচণ্ড গরম লাগে। আর দেখো, আর আগুনের তাপে রান্না করি জানোই তো, আর আমাদের মানে আমাদের এদিকে বলতে সব জায়গাতে যে গরম পড়েছে তাই না। তো দেখো আমি তাড়াতাড়ি করে মানে রান্না বসিয়ে দিয়ে দিলাম সকাল সকাল। তো দেখো এখানে আমি করলার আজকে তেতো করলার একটা ভাজি করব, আর এটা হচ্ছে মানে চাল কুমড়ো দিয়ে মানে ইসে করব, মানে শুধু চাল কুমড়ো দিয়ে একটু গা মাখা মাখা করব। তো এটাই সিম্পলি রান্না করব। তো দেখো চলো সঙ্গে থেকো, আর দাঁড়াও তোমাদের সঙ্গে আমি ইন্ট্রোটা দিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR's all vlog channel থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, যারা আমার বয়সে ছোট তাদেরকে ভালোবাসা জানিয়ে আবারও একটি ব্লগ নিয়ে আসলাম। তো দেখো এখানে আমার করলার ভাজি আর একটা কয়েকটা শুকটি মাছ ছিল, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন দিয়ে এটাকে মানে ভেজে নিলাম, মানে খেতে ইচ্ছে করছে তাই। তো দেখো আমার ভাজিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্না করব এই যে চাল কুমড়ো দিয়ে, চাল কুমড়ো এই যে দেখো মানে সিম্পলি রান্না করছি, গরম পড়েছে জানোই তো, কোনো কিছু মানে খেতে ইচ্ছে করছে না, আর প্রচণ্ড জল খাওয়াচ্ছে। তো দেখো, আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। আর বেল নোটিফিকেশন কিন্তু অবশ্যই দাবাবে, যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তখনই তোমাদের মোবাইলে চলে যাবে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সাহায্য করো। তো চলো এদিকে আমি দেখো আমি লবণ হলুদ দিয়ে ভালো করে দেওয়ার পর এই যে সিদ্ধ হয়ে গেছে, মানে বেশি জল দিব না, মানে ওই চাল কুমড়ো দিয়ে তো জলটা বেরোয়, তো সেই জল দিয়ে দেও হয়ে গেল আমার এই যে চাল কুমড়ো দিয়ে একটা কি বলবো চচ্চড়িও বলবো না, একটু মানে ঝোল ঝোল টাইপের করছে, মাখা মাখা টাইপের। তো যাই হোক দেখো এইটাই সিম্পলি রান্না করছি। আর শরীরটা খুবই খারাপ লাগছিল, গরম করছে, মাথা যন্ত্রণা করছে, তবুও তোমাদের সামনে কষ্ট করি ভিডিও করছি। বন্ধুরা তোমরা আমাকে একটু সাহায্য করো, অনেক কষ্ট হয় ভিডিও করতে, ভিডিও করি তারপর এডিট করতে। যারা ইউটিউবে কাজ করো তারা তো অবশ্যই জানো যে ভিডিও এডিট করা বা আপলোড করা থেকে কত সময় লাগে। তো যাই হোক আমার এদিকে সব ভাত মানে রান্না বান্না শাকসবজি সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো আমি অনেক জামা কাপড় নিয়ে বসছি, এই যে বিছানা টিছানা আছে। আবার হচ্ছে আমার বরের কয়েকটা জামা ছিল, আমার বিছানাটাও আজকে ধুয়ে দিলাম, মেখে রেখে দিয়েছি আগেই। তারপরে যে অনেক যেহেতু রান্নাবান্না কাজ কমপ্লিট করার পর কিছু বাসন টাসন আছে, সেই বাসনগুলো সম্পূর্ণ নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখনও খাওয়া দাওয়া হয়নি, খাবো না ভাবছি যে চান করব, চান করার পর পুজো দেওয়ার পর তারপর খাওয়া দাওয়া করবো। আর এখন কি বলো তোমরা দেখতেই পারছো প্রচণ্ড গরম পড়েছে এখন, মানে এই জন্য আমি মানে চান করার আগে রান্নাটা করে নিয়েছি। তো চলো আমার সঙ্গে থেকো। আর কি বলতো, যতই ঝড় বৃষ্টি গরম খরতা যতই আসুক না কেন, আমাদের ডেলি কাজকর্ম যেন করতেই হবে, তাই না? তো দেখো, আর চোখে না কি বলতো এমনি জোর জোর করে ঘষিসে করতেছি তো, মানে চোখে একটু লাগলো ওই যে ফেনাটা, আর খুবই ধরছে দেখো। তো তাড়াতাড়ি করে সম্পূর্ণ কাজগুলো করে নিচ্ছি। আর প্রচণ্ড আজকেই বলো তো আমার শরীরটা কিন্তু প্রচণ্ড খারাপ করছে, আর গরম করছে না, মাথা যন্ত্রণা করছে। আর এর জন্য ভাবছি খাওয়া দাওয়ার পরে ডক্টরের কাছে যাব। আর কয়দিন ধরে মানে মাথাটা চক্কর দিচ্ছে, জানি না কী কারণে। তো ডক্টরের কাছে যাব। তারপর আমাদের এদিকে বাড়ির কাছে একটা মেলা আছে, হচ্ছে বজরংবলীর মানে পুজো হয়। তো সেইখানে নাকি মানে একটা বাড়িতে হয়, মন্দির আছে, তো সেই বাড়িতে মানে অনেক মানে বড় একটা মাঠ আছে, ওইখানে মাঠের মধ্যে একটা পুজো হয়, পুজোর চলাকালীন একটা মেলা মানে অনুষ্ঠিত হয়। তো অনেক ভিড় হয় মেলাটা। আর জানোই তো আমাদের গ্রামে যে কোনো একটা ছোটোখাটো অনুষ্ঠান টনুষ্ঠান লাগলে মানে ভিড়ের খুবই ভিড় হয়, জমজমাট হয়ে যায়। তো ভাবতেছি দেখি শরীরটা যদি ভালো থাকে তাহলে যাব সন্ধ্যের দিকে, আর যদি শরীরটা খারাপ থাকে তাহলে যাব না।
তো তারপর দেখো এদিকে আমি চান টান করে নিয়েছি, নেওয়ার পর তারপর ঠাকুর মানে পুজো দিব, পুজো দিয়ে টিয়ে
তো দেখি ডক্টরের কাছে আগে যেতে হবে, তারপর যে মানে ওই মেলাতে যাব। তো যাই হোক। তারপরে মানে খাবো, খাওয়া দাওয়ার পরে তারপর এসে ডক্টরের কাছে যাব। তো দেখো আমি পুজোতে বসছি। আজ গোপী সোনাকে দেখো আমি প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি, ওই যে ধূপকাঠি দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে পুজো দিয়েছি, প্রচণ্ড খিদেও পেয়েছে। দাঁড়াও একটা তোমাদের সুন্দর গান শোনাই, হরে কৃষ্ণ গানটাই বলতেছি, যাই হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো যাই হোক, দেখো আমি পারলাম কি না পারলাম জানি না, গলাটা সর্দির জন্য মানে কথাগুলোর জন্য আলাদা হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো দেখো ভগবান সবাইকে মঙ্গল রাখুক এই গরমে। তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তারপরে দেখো আমি ঝটপট করে এই যে রেডি হয়ে নিয়েছি ডক্টরের কাছে যাওয়ার জন্য। প্রচণ্ড গরম করছে, কি বলবো। এই যে মাকে প্রণাম করে নিয়ে নিলাম, তো ঝটপট চলে যাচ্ছি। তারপর দেখো বাইরে বেরোইছি আজকে, এত মানে বাড়িতে তো থাকি, তো আজকে বাইরে বেরিয়ে কি বলবো, এই যে বাইরের যে একটা হাওয়াটা আসতেছে না, ও মাই গড কি গরম করছে। এই যে টোটোতে করে যাচ্ছি তবু একটা হাওয়া হাওয়া লাগে না, কিন্তু হাওয়াটা যে আসতেছে আসতেছে না, সেটা হচ্ছে গরম যেন। তো দেখো হলদিবাড়ি বাজারে এদিকে চলে এসেছি। তারপরে আর ডক্টরের কাছে তোমাদেরগুলো শেয়ার করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, গরমের জন্য কোনো কিছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, এই যে দেখো তারপর বাড়ি ফেরার পথে এই যে আমাদের এই যে ব্রিজটা, এটা কী যেন বলে, আমার বেড়া কাটা এদিকে সাইডে, তো এই দিক দিয়ে যাচ্ছি একটু, রাস্তাটা একটু ভালো, আরও বেশি একটু রাস্তা খারাপ তো। তো দেখো বেড়াটা, তো তারপরে দেখো আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কি অবস্থা হয়েছে। একটু রেস্ট নিলাম, ওখান থেকে আসার পরে মাথা যন্ত্রণা করছিল, ওষুধ মানে খেয়েছি। তারপর একটু ভালো হওয়ার পর মানে ওষুধ খাওয়ার পর একটু মানে মাথা যন্ত্রণাটা একটু কমে গেছে। তো যাই হোক, তারপর টমেটো মানে এখানে তুলতে আসলাম, টমেটো অনেক পেকে গেছে। আর এখন যা গরম পড়ছে না, টমেটোগুলো যেন তাড়াতাড়ি করে পেকে যাচ্ছে জানো তো। এর জন্য বেশি তো টমেটো ওটা পাকেনি, মানে অনেক বেশি তো জায়গা জুড়ে টমেটো করা হয়নি, মানে অল্প। তো সেহেতু মানে টমেটো কয়েকটা তুলে নিচ্ছি, নেওয়ার পর তারপর ওই ভাবতেছি এখন তো ভালো লাগছে, মাথা যন্ত্রণা নেই, তো ভাবতেছি সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে একবারে যেহেতু কাছেই মেলা, তো মেলাতে যাব। আর সবাই মিলিয়ে আমাদের ওই পাশে মানে কতগুলো বউ আছে, তো বললো যে মেলায় যাবে নাকি, ফোন করে আমাকে বললো। তো আমি বললাম ঠিক আছে চলো দেখা যাক যাই কি নি। আর সন্ধ্যের টাইমটা কী করবো, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো তারপর দেখো ঝটপট করে এই যে সন্ধ্যাবাতি দেওয়ার পর রেডি হয়ে তারপর চলে গেলাম এই যে মেলা বাড়িতে। আর মেলার যে ব্লগটা না মানে এ দিল দিল না অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। তো সেজন্য মেলার ব্লগটা আমি অন্য কোনো ব্লগে দিয়ে দিব ভালো মতো করে, হ্যাঁ তোমরা দেখতে পারবে।
তো বন্ধুরা, আর ব্লগটি বেশি বড় করব না, এখানেই আমি আমার ব্লগটি শেষ করছি।
আর ওইটা বজরংবলী।
আর তোমরা যে যেখানে আছো আশা করি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর কালকে আবার একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থেকো, নিজের শরীরে খেয়াল রাখো। টাটা, জয় বজরংবলী কি জয়।